সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে আমার নেহারি রেসিপিটি দেখার জন্য। অনেক অঞ্চলে অনেকভাবে এই নেহারি রান্না করে থাকে, তবে আমি যেভাবে রান্না করি আমার ঘরে সবাই খেয়ে প্রশংসা করে। আশা করছি আজকের এই নেহারি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। খুবই সহজভাবে এই নেহারি রেসিপিটি করে দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকের এই নেহারি বা নলি রান্না করার জন্য আমি বড় সাইজের একটি হাঁড়ি নিয়েছি। বড় সাইজের হাঁড়ি নিলে নেহারিগুলো নেড়েচেড়ে রান্না করতে সুবিধা হয়। আর এখানে আমি প্রায় আট থেকে নয়টির মতো নলি নিয়েছি। আর নলির সাইজগুলো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। নলিগুলো অতিরিক্ত বড় করে না কেটে মিডিয়াম বা তার থেকে একটু ছোট করে কেটে নিলে রান্না করতেও সুবিধা, আবার খেতেও সুবিধা। আমি নলিগুলো খুব ভালো করে গরম পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি, যেন কোনো লোম না থাকে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ বাটা। বেটে নেওয়ার পরেই পেঁয়াজগুলো এক কাপ হয়েছে, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচানো এবং এক কাপের থেকে কিছুটা কম এবং আধা কাপে একটু বেশি হবে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবং এখানে প্রায় তিন থেকে চার টেবিল চামচের মতো লবণ আর হচ্ছে আমি এখানে তিন টেবিল চামচের মতো ধনিয়া গুঁড়া ব্যবহার করেছি। এখানে আমি এক চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া দিলাম এবং এক চা চামচ হবে হলুদের গুঁড়াও দিয়ে দিচ্ছি। এখানে এই মশলা আমি বেশি ব্যবহার করব না, নেহারিটা সাদা সাদাই রাখবো। এখানে প্রায় ছয় থেকে সাতটির মতো দারচিনি আছে এবং দশ থেকে বারোটির মতো এলাচি এবং লং দিয়ে দিলাম। তিন চারটির মতো বড় সাইজের তেজপাতা দিয়ে দিলাম এবং আধা কাপে একটু বেশি হবে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই নেহারিটা ঝাল হবে এই কাঁচামরিচ দিয়ে। কিছু আমি ভেঙে দিচ্ছি যেন একটু ঝাল ঝাল হয় এবং কিছু আস্তই রেখে দিলাম। তারপর এখানে প্রায় দুই থেকে তিন টেবিল চামচের মতো হবে সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে এখন এখানে আমি কিছু বাটা মশলা ব্যবহার করব। এখানে এক চা চামচ উঁচু করে জিরা নিয়েছে, এখানে চার পাঁচ টুকরা দারচিনি নিয়েছি এবং আধা চা চামচ করে লং, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ এবং এলাচি নিয়েছি। এখানে আট দশটির মতো পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। একটি আস্ত জয়ত্রী দিয়ে দিতে হবে বড় সাইজের এবং একটি জায়ফল দিতে হবে। এটা ছোট সেজন্য আস্তই দিলাম, বড় হলে অর্ধেকটা দিলেই হয়ে যাবে। এক চা চামচ পোস্তদানা দিয়ে দিলাম। এ সমস্ত কিছু এখন খুব ভালো করে ধুয়ে তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। তবে এই মশলাগুলো দিলে নেহারির টেস্টটা বহুগুণে বেড়ে যায়। আমি এক্সট্রাভাবে কোনো গরম মশলা দিলাম না। যদি এই বাটা মশলা ব্যবহার করতে না চান সেক্ষেত্রে এখানে গরম মশলা গুঁড়া ব্যবহার করতে হবে। তো বেটে নেওয়া মশলাটুকু আমি দিয়ে দিলাম এবং বাটিটা ধুয়েও সামান্য একটু পানি দিয়ে দিলাম। এ দুটা বড় এলাচি দিয়ে দিলাম, একটু থেতো করে দিয়েছি যেন ফ্লেভারটা খুবই ভালো আসে। এখন এই মশলাগুলো দেওয়া হয়ে গেলে একটুখানি মিশিয়ে নিতে হবে। যদিও এই অবস্থায় খুব ভালো করে মেশানো যাবে না, এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। নেহারিতে অবশ্যই গরম পানিটা ব্যবহার করবেন, তাহলে নেহারি জুসিনেসটা বজায় থাকবে।
এখানে নলির পরিমাণ যেহেতু বেশি, আমি এখানে প্রায় চার থেকে পাঁচ লিটারের মতো পানি ব্যবহার করেছি। মানে পানির পরিমাণটা এমনভাবে দিতে হবে যেন নেহারির উপরে থাকে, সেই পানিতে নলিগুলো যেন ডুবে থাকে, কারণ এটা অনেকক্ষণ জাল দিতে হবে, সেক্ষেত্রে শুকিয়ে আসবে। এখন আমি চুলায় বসিয়ে দিব। আমি ফিরে এলাম প্রায় দুই ঘন্টা পর। আমি চুলার জালটা প্রথমে হাইতে রেখেছিলাম, তারপরে মিডিয়ামে থেকে কিছুটা বাড়িয়ে রেখে এই নেহারি আমি দুই ঘন্টা জাল দিয়েছি। আসলে নেহারিটা আপনি যত জাল দিয়ে খেতে পারবেন নেহারির টেস্ট ততই ভালো আসে। সেজন্য নেহারি অবশ্যই অনেকক্ষণ ধরে জাল দেবেন, তাহলে এটা অনেক মজা হবে। আমি ঢেকে আরও এক ঘন্টার মতো অপেক্ষা করেছিলাম। মাঝে মধ্যে এভাবে অবশ্যই নেড়ে চেড়ে একটু ঘেটে ঘুটে দিতে হবে, যেন কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এগুলি খুব সুন্দরভাবে মিশে যায়, তাহলে আটা পিঠা হবে, নেহারির ঝোলটা খেতে মজা লাগবে। আর আমি নেহারিতে কখনোই আটা, ময়দা বা পাউরুটি এগুলি কিছুই ব্যবহার করি না। এখানে পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি এগুলি দিলেই আটা পিঠা হয়ে যায়। নেহারিটাকে একটু ঝাল ঝাল করার জন্য আমি এখানে এক টেবিল চামচ পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তবে এটা অবশ্যই শুকনো মরিচটাকে হালকা ভেজে টাটকা দেওয়ার চেষ্টা করবেন গুঁড়ো করে, এতে করে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে এবং খেতেও অনেক ভালো লাগবে। তো সেজন্যই প্রথমে আমি মরিচের গুঁড়া বেশি একটা ব্যবহার করিনি। এখন আমি এই নেহারিটা আরও আধা ঘন্টা মতো জাল দিব, তারপরে বাগারে চলে যাব। তবে ঝালটা নিজেদের টেস্ট অনুযায়ী বাইরেও কমিয়ে দেওয়া যাবে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এখানে প্রায় দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এখানে প্রায় তিন থেকে চারটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। হালকা কিছুটা ভেজে নেওয়ার পরে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজ আর রসুন খুব ভালো করে ভেজে নিতে হবে, খুবই সুন্দর একটি কালার আসার আগ পর্যন্ত। এরকম বেরেস্তার মতো করে ভেজে নিতে হবে, তাহলে খুবই সুন্দর ফ্লেভার আসবে। ভাজা হয়ে গিয়েছে। এখন এই পেঁয়াজ রসুন আমি সরাসরি সেই নেহারির ঝোলের উপরে দিয়ে দিব। তারপর দিয়ে দিতে হবে আধা চা চামচ করে ভাজা জিরার গুঁড়া এবং গরম মশলা গুঁড়া। তো সামান্য একটু করে দিলেই হবে। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার নেহারি কিন্তু হয়ে গিয়েছে, আপনারা কালারটা দেখেও বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর নেহারির পায়ের মধ্যে কিছুটা মাংস রয়ে গিয়েছে, আবার কিছুটা খুলেও গিয়েছে। তবে আমার কাছে মনে হয় নেহারি থেকে যদি কিছুটা মাংস খুলে যায় এবং সেগুলো একটু গলে যায়, তাহলে নেহারি ঝোলটা খেতে বেশি মজা হয়, কারণ সেটা আঠালো হয়। এই নেহারি খেতে যে কত মজা আপনারা তৈরি না করলে বুঝতে পারবেন না। অবশ্যই লবণটা চেক করে নিতে হবে। আমি একটু ঝোলটা দেখিয়ে দিচ্ছি ঝোলটা কেমন হয়েছে। এটা কিছুক্ষণ পরে আরও আঠালো হয়ে যাবে।
আপনারা চাইলে সেম রেসিপিতে খাসির বা মহিষের পায়াও রান্না করে নিতে পারবেন। খেতে খুবই মজার হবে। রান্না করলে অবশ্যই কমেন্টে জানাবেন আমার রেসিপিটি কেমন হলো। দশ মিনিটের মতো ঢেকে রেখে দেব, তারপরে পরিবেশন করে দেখাচ্ছি। আর পরিবেশন করার পরে উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দেবেন, এতে করে খেতে আরও মজা লাগবে। আর লেবুর রস তো থাকবেই, লেবুর রস ছাড়া আসলে নেহারি মনে হয় জমেই না। লেবুর রস দিলে নেহারির টেস্ট আরও ভালো লাগে। উপরে আমি সামান্য একটু ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, শসা কুচি দিয়ে দিলাম। আসলে পরিবেশনটা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দিতে পারেন। নেহারির ঝোলটা কেমন হয়েছে এবং পায়াগুলোতে মাংসগুলো কেমন হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। খুবই নরম হয়ে গিয়েছে এবং ছুটেও যায়নি। সেজন্যই আপনাকে অনেক সময় ধরে চুলা জালটা মিডিয়ামে রেখে জাল দিতে হবে, তাহলে এরকম নরম হবে। নেহারি অবশ্যই তন্দুরি রুটি দিয়ে খেতে হবে, তাহলে নেহারির আসল মজা পাওয়া যাবে, কারণ তন্দুরি রুটি দিয়ে নেহারি অনেক মজা লাগে। তো আজকের রেসিপিটি কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।